পাকিস্তানের অস্তিত্ব হুমকির মুখোমুখি হলে পুরো বিশ্বের অর্ধেক ধসিয়ে দেওয়ার হুমকি দেন তিনি। পাক সেনা প্রধানের এই হুঙ্কার কাটা ঘায়ে নুনের সেটা হয়ে আসে ভারতের জন্য। পাকিস্তানের হুমকির জবাবে কড়া প্রতিক্রিয়া দেখিয়েছে ভারত। পাকিস্তানকে একটি দায়িত্বজ্ঞানহীন পরমাণু অস্ত্র সমৃদ্ধ দেশ বলে উল্লেখ করেছে ভারত সরকার। বিবৃতিতে বলা হয়েছে, আসিম মুনিরের বক্তব্যে এটা আরও স্পষ্ট হল যে Pakistan একটি দায়িত্বজ্ঞানহীন পরমাণু অস্ত্র সমৃদ্ধ রাষ্ট্র। পরমাণু অস্ত্রের অধিকারী হতে হলে যে দায়িত্বশীলতা একটি রাষ্ট্রের থাকতে হয়, পাকিস্তানের তা নেই। বিবৃতিতে আরও বলা হয়েছে, ভারত ইতিমধ্যে স্পষ্ট করে দিয়েছে, পারমাণবিক হুমকির সামনে দেশটি মাথা নোয়াবে না। নিজেদের জাতীয় নিরাপত্তা রক্ষার প্রয়োজনীয় সব পদক্ষেপ অব্যাহত রাখবে ভারত। পাক সেনাপ্রধানের হুমকিকে স্বাভাবিকভাবে নেয়নি ভারতের বিরোধী দল কংগ্রেসও। সোমবার পাক সেনাপ্রধানের বক্তব্যের নিন্দা জানিয়েছে দলটি। কংগ্রেস বলছে, অবাক লাগে যে america এমন একজনকে বিশেষ সম্মান দিচ্ছে।